Hi guys, welcome back to my channel Vlog Lover with Chumki. তো আজকে আমি আবার একটা রান্না নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে নিরামিষ রান্না। তো উপোস তাপাসের দিনও খেতে পারেন, বা যারা বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার সব মানেন, মানে বার মানেন, তারাও এই সময় করে খেতে পারেন। ধরুন হাতের কাছে কিছু নেই, তো তখন এই জিনিসটা বানাবো। কোন জিনিসটা বলুন তো?
এই জিনিসটা, সেটা হচ্ছে বড়ি আর এই হচ্ছে আলু।
চলুন দেখাই।
আলুটা এরকমভাবে কেটে নিয়েছি, এরকম। আপনারা চাইলে পাতলা করতে পারেন, আমি একটুখানি মোটা রেখেছি। আর বড়ি বেশি নিইনি, কেন বেশি বড়ি দিলে আবার ভ্যাত ভ্যাতে হয়ে যাবে, সেই জন্য সেই কারণে সাদা বড়ি এগুলো, ঠিক আছে, মানে বিউলির ডালের বড়ি। তো বড়ি আর আলু দিয়ে নিরামিষ বড়ি আলুর ঝাল দিয়ে করবো সর্ষে পোস্ত দিয়ে, সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বাটা হয়ে গেছে। তো বাটাটা দেখুন এই যে স্মুথ, বেশি বাটনা হলে কিন্তু আমি মিক্সারে বাটি। আর একটা কথা, সেটা হচ্ছে অনেকেই বাটনা করেন, হচ্ছে এখানে আমি পোস্তটাও বেটেছি, কেন আমি আজকে আলু পোস্ত করব সেই কারণে পোস্তটা আমার 25 গ্রাম বাটা আছে। আর এতে কিন্তু পোস্ত সাদা সর্ষে কালো সর্ষে দেওয়া আছে, তো কালো সর্ষের পরিমাণটা কম আছে, সাদা সর্ষে বেশি আছে, আর পোস্তটাও 2 চামচ মতন আছে, ঠিক আছে। একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা আছে। ঝাল যে যেমন খাবেন সেরকমই দেবেন। তো আমি একটুখানি ঝাল ঝাল করি বলে তাই জন্য আমি ঝালটা দিচ্ছি, ঠিক আছে। আর এতে নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আমি বাটাটা বেটেছি, তবে শিলে বাটিনি, আমি বেটেছি মিক্সারে। তো বেশি বাটনা হলেই আমি মিক্সারেই বাটি, ঠিক আছে। চলুন দেখাই।
এবার আমি তেল দিচ্ছি, বড়িগুলোকে ভাজবো, ঠিক আছে। কিন্তু বড়িগুলো বেশি ভাজবো না, কেন কি বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। তো এই দেখুন বড়িগুলো দিয়ে দিয়েছি, এবং বড়িগুলোকে বেশি কিন্তু ভাজবো না, অল্প একটু নাড়াচাড়া করেই আমি তুলে নেবো, কেন বেশি ভাজলেই বড়িটা স্টিম হয়ে যাবে, তো সেই কারণে। তো আমি কড়াই আবার তেল দিলাম, কেন বড়ি বড্ড তেল খেয়ে নেয়। কড়াই তেলটা দিয়ে আমি দেখুন শুকনো লঙ্কা আধখানা আর এখানে হচ্ছে আপনার কালো জিরে ফোড়ন দিচ্ছি। দেওয়ার পর আমি আলুগুলো ছেড়ে দেবো। তো এই আলুটা আমি নাড়ছি, এখন আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর যদি লঙ্কা গুঁড়ো দেন তো এক চিমটে দিতে পারেন, ব্যাস আর কিচ্ছু লাগবে না। কাঁচা লঙ্কা চিড়ে দেবেন। আর যখন ফুটবে ফোটার একটু আগেই মানে ফুটটা ধরবে তখন বড়িগুলো দিয়ে দেবেন, আর নামানোর আগে বাটনাটা দিয়ে দেবেন। সব বাটনাটা নয়, আমি বেশি করে বাটনাটা বেটেছি বলে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা দেবেন 2 চামচ থেকে, যদি ঘন ঘন করেন তাহলে 2 চামচ থেকে 3 চামচ দেবেন, আর যদি একটু হালকা হালকা পাতলা পাতলা করতে চান তাহলে সেই কারণে আপনারা 2 চামচ দিতে পারেন বা 2.5 চামচ দিতে পারেন। তো বড়ির ঝালটা রেডি করে নিয়ে এসে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। আর মশলাগুলো যে যার মানে রান্নার অনুযায়ী পরিমাণ মতো দেবেন, কেন কি রান্নাটা আমি যেহেতু কম করে করছি সেহেতু কম কমই আমার সব লাগবে। যদি কেউ বেশি করেন তাহলে তার বেশি লাগবে পরিমাণটা। আর বড়ি সবসময় চেষ্টা করবেন আলুটাও কম দিতে, মানে ধরুন আমরা এই একটা আলু দিয়েছি মাঝারি আর বড়ি দিয়েছি 9টা, তো সে জায়গায় যদি কেউ একটু বড় করে করতে চান তো দুটো আলু দেবেন আর বড়ি দেবেন আপনি 9টা 9টা 18টা হচ্ছে, তো দেবেন 16টা কি 15টা এরকম। নাহলে কী হবে, ফ্যাত ফ্যাতে হয়ে যাবে জিনিসটা, বুঝতে পেরেছেন? তো একটু ভাজা ভাজা হয়ে এলেই আমি সব দিয়ে দেবো। চলুন রেডি করে নিয়ে আসছি, সঙ্গে থাকুন। তো এই দেখুন আমি জল দিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে একটু নেড়ে, মানে ওই মশলা মানে তো নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো ইচ্ছে হলে দিতে পারেন, না ইচ্ছে হলে দেওয়ার দরকার নেই। ধনে পাতা থাকলে দেবেন, ধনে পাতা না থাকলে দেবেন না, আর না থাকলে কি করে দেবেন। তো চলুন এখন চাপা দিয়ে দিই। আর আমার গাছে কটা কাঁচা লঙ্কা হয়েছে তুলে এনে এতে চিড়ে দেবো। চলুন ছাদে উঠি, let's go ছাদ। উঠে গেছি এখন। কুলি লঙ্কা, কুল লঙ্কাগুলো আমার ছোট ছোট হচ্ছে, এখন বড় বড় হয়। দেখুন কত কুল লঙ্কা হয়েছে, দেখেছেন? আমার তোলাও হয়নি, এই আস্তে আস্তে করে তুলতে হবে। একটু কাঁচি আনলে হতো, তুলে নিয়ে যাই। ও বাবা, ওর বাবা, যটা প্রয়োজন তটাই তুলি। গাছে থাকলে ফুল ফল শুকোয় না, দেখেছে? এর একটা মহিমা আছে। তো ছোট লঙ্কা পেকে গেছে লঙ্কাগুলো, কিন্তু খুব ঝাল আছে জানেন তো, আর খুব টেস্টও হয় রান্নায় দিলে। তো এই একটা আছে তুলি, এখানে তো দুটোই তুলে নিতে হবে। থাক এই কটাই, আবার দরকার পড়লে তখন পরে নিয়ে আসবো। তো এই দেখতে পেলেন, এই যে কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা এই যে একটা পড়ে গেল, ধুয়ে দেবো। চলুন চিড়ে দিয়ে এগুলো ধুয়ে। এই দেখুন তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে দিচ্ছি, আর কেন কি আমার বাটনাতেও আছে। এবার আমি বড়িটা দিয়ে দেবো। বড়িটা দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হবে, একটু একটু কেটে কেটে আসছে, তো তখন দেবো আমি সর্ষে পোস্তটা। ততক্ষণ অবধি সঙ্গে থাকুন। কতটা কি হলো, হয়েছে অনেকটাই। কেন বড়িগুলো ভেঙে যাওয়ার আগে আমাকে দিয়ে দিতে হবে সর্ষে পোস্ত। ওকে, এই এক চামচ দিলাম, এই 2 চামচ দিলাম, আর একটুখানি দেবো। ওকে, বেশি দেবো না। আস্তে আস্তে নাড়বেন, নাহলে বড়িগুলো ভেঙে যাবে। ঠিক আছে। আর রান্না চাখার উপায় হচ্ছে যে একটু অগ্নিদেবকে দেবেন, যেমন আমি দিচ্ছি, একটু ভূমিকে দিতে হয়, তারপরে নিজে চেখে দেখে নিতে হয় নুন মিষ্টিটা। কেন কি নাহলে না দেখলে তো মানুষজন খাবে, তখন বলবে নুন হয়ে গেছে, কেউ বলবে মিষ্টি হয়ে গেছে, কেউ বলবে ঝাল হয়ে গেছে। তো নিজের জিভের সাথে একটু মানানসই হয়ে গেলে দেখবেন সকলেরই ভালো লাগছে। তো এতে আমি একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে আমি অফ করে দেবো। বেশি সর্ষে দিলে আবার তেতো হয়ে যায়, তো সেই কারণে বুঝে শুনেই দিতে হয়। অল্প সামান্য একটু সর্ষের তেল আমি দিচ্ছি, দিয়ে দিলাম। এবার আমি এটা অফ করে দিয়ে একটা বলে ঢালব। চাপা রাখি। দেখুন আমার বড়ির ঝাল দিয়ে একদম পুরো কমপ্লিট, একদম রেডি হয়ে গেছে। ভাতের সাথে খুবই ভালো লাগবে, গরম গরম ভাতের সঙ্গে। তো এই হলো আজকের আমার নিরামিষ বড়ি আলুর ঝাল সর্ষে পোস্ত দিয়ে। পোস্ত যদি নাও থাকে নাও দিতে পারেন, সাদা সর্ষে কালো সর্ষে দিয়েও কিন্তু করা যায় খুব সুন্দরভাবে।
বড়ির ঝালটা আমি দেখালাম, আমি একটু টেস্ট করেও দেখাচ্ছি আপনাদেরকে।
একদম পারফেক্ট হয়েছে। আর নুন মিষ্টি এগুলো আপনারা নিজেরা দেখে শুনে দেবেন। মিষ্টি তো চিনি তো দেয় না এটাতে, পোস্ত বা ঝালদেতে কিন্তু আমরা চিনি দিই না। বাকি যেগুলো চিনির রান্না, মানে যেগুলো একটু না দিলে নয় সেগুলো দিই। তো সত্যি খুব ভালো খেতে হয়েছে। আমার রান্না বলে আমি বলছি না নিজের, তো আপনারাও করে দেখবেন বাড়িতে, অতি অবশ্যই ভালো লাগে। আর যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে, আমার ভিডিও আপনাদের ভালো লাগে, যারা বেল আইকনটা টেপেননি তারা বেল আইকনটা প্লিজ টিপে দেবেন। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো চলি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching.